হ্যালো বন্ধুরা, নমস্কার। আমাদের চ্যানেলে স্বাগতম তোমরা। আজকে একটু দেরি হয়ে গেছে গিয়া, বেলা 12টা বাজি গেছে। আমি সকালে ব্লগটা করতে পারছি না, কারণ আমরা ঢালাই চলের তো, একটু ব্যস্ত আছলাম, কাজকর্ম করলাম, রান্দা উন্দা কর, একটু দেখাই আমি বন্ধুরা। সকাল থেকে তো ভিডিও করতে পারছি না, এই রান্না বাড়া করছি, এই মাংস বানাইলাম, ডাইল করছি, ওখানে আবার ভাত বইছি, ঢালাইয়ের আরে খানি দিব। তোমরা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাইও, আর কে কে ভালা পাও মাংস খাইতে ওটা আমারে কমেন্টে জানাইও। ভাত বইছি, আগে এক ডেগ ভাত হয়ে গেছে, আর ডাইল হইছে, ফিঙ্গার ভাজা হইছে, ওটা দিয়া খানি হইব ঢালাই মানুষ। ঢালাইটাও দেখাইমু আমি, একটু অবসর হয়ে যায় এদিকে। ঢালাইটা আমার জালের ঢালাই, হচ্ছে জালে আর আমি মিলিয়ে কাজকর্ম সবটা করি। আর ঢালাইটা আমি দেখাইমু বন্ধুরা তোমরারে, আমার জালটাও দেখাইমু, কাজ চলের ইকেটাও দেখাইমু, একটু ওদিকে একটু অবসর হয়ে যায় আমি। তোমরা ব্লগটা দেখতে থাকো বন্ধুরা। ও আমার জাল, বড় জাল, আর ও আমার শাশুড়ি, ও তার ঢালাই ওর, আমরা একলগে থাকি আর কি, সবাই মিলিয়া কাজকর্ম করি। খাইমু, ঘরের মধ্যে সিমেন্ট টিমেন্ট রাখা। চলো যাই, ঘরো গিয়া দেখাই। তো বন্ধুরা, এখানে বালু রাখা হয়েছে, জায়গা নাই তো, নিচে নিচে বালু রাখা হয়েছে। আর এই যে ঘরের ভিতরে সিমেন্ট রাখা হয়েছে। তো বন্ধুরা, সিমেন্ট রাখা হয়েছে, কীরকম ভাবে আমার জায়গা নাই, আমরা ছোট্ট ঘর, তার লাগি উপরে দিয়ে আমরা ঘর বানাই। ওই তো জালের ঘর। আমরা ছেলে, বাসুর ভূত। ওই যে রান্নাঘর, ছোটো মোটো আমরার মতো রান্নাঘর। এখন আমরা একটু নন্দর বাড়ি ঘুরাত যাইয়ার, বাগনি আইছে দুইজন, বাগনির বাসা ঘুরাত যাইয়ার, ওই যে আমার বাগনি, কালীবাড়ি রোড বাসা, শ্মশান রোডের বাগনি, ও বাগনির বাসা যাইয়ার ঘুরতে।
টাটা, বাই।
বন্ধুরা, ওই তো ননদের বাসাত আইছি, আইয়া একটু সবে মিলিয়া মিলিয়া গল্প করিয়ার, গল্প করিয়ার।
বাসাত আসছি, মামির সামনে।
সবে বইয়া গল্প গল্প করিয়ার।
ঘরো গিয়া বাজার থেকে আইয়া কাজও বই গেছি গিয়া। এখন রাত্রে বাজে 9টা, এখন আমার কাজ চলে। তুই কিতা করি দেখাইমু। কাজ কররা। খানা ঢুকাইয়া প্যাকেটিং করিয়া, ডাইলমুট প্যাকেটিং করমু। আর আমার বরে আনে বাদাম আনে, বাদাম ঢুকাইমু। রাত্রে 11টা বাজে গেছে গিয়া, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর কিছু দেখাইতে পারছি না, আর কাজটা একটু শেষ করে রাখিয়া। শুভরাত্রি, তোমরা ভালো থাকো।